পাকিস্তানকে তাদেরই মাঠে উড়িয়ে না দিলে হয়তো এমন আলোচনার জন্মই হতো না। টাইগাররা সমীহ পাচ্ছে বিশ্ব ক্রিকেটে। সাদা পোশাকে বাংলাদেশের উত্থান নিয়েও কথা চলছে নানা মহলে। টেস্ট চ্যাম্পিয়নশিপে টাইগারদের পরবর্তী মিশন ইন্ডিয়াতে। লাল বলের সংস্করণে দুই ম্যাচের সিরিজ খেলবে নাজমুল হোসেন শান্তরা। পাকিস্তানকে যেভাবে তিন বিভাগেই আউটপ্লে করে টিম টাইগার, তা ভারতের বিপক্ষে আত্মবিশ্বাস যোগাবে বলে মনে করেন বাংলাদেশের সাবেক কোচ ও সাবেক ভারতীয় ক্রিকেটার sreedharan sreeram. স্থানীয় এক গণমাধ্যমে সাবেক শিষ্যদের প্রশংসাও করেন এই ইন্ডিয়ান।
testseries এ পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ বেশ সম্মানজনক পারফরমেন্স করেছে। বাংলাদেশ ভারতে আরও বেশি আত্মবিশ্বাস নিয়ে আসবে। একটা দেশ হিসেবে সাম্প্রতিক সময় বাংলাদেশ অনেক কিছুর ভেতর দিয়ে যাচ্ছে এবং পাকিস্তানকে পাকিস্তানের মাটিতে হারানোর পেছনে তাদের দলগত প্রচেষ্টা দারুণ ছিল।
রাওয়ালপিন্ডির ফ্ল্যাট উইকেটে বল হাতে আগুন ঝরান বাংলাদেশি পেসাররা। পুরনো বলে পাকিস্তানের সাদামাটা মানের স্পিনাররা বাড়তি চ্যালেঞ্জ তৈরি করতে পারেনি সাদমান মুশফিক লিটনদের সামনে। ভারতের মাটিতে সেই চ্যালেঞ্জটাই অপেক্ষা করছে শান্তদের জন্য। প্রথম ম্যাচের ভেন্যু চেপাক স্পিনারদের জন্য স্বর্গরাজ্য। ঘরের ছেলে রবিচন্দ্রন অশ্বিনের কীর্তি সেখানে বিশ্বনন্দিত। সব মিলিয়ে শ্রীধরনের মত, ভারতের মাটিতে ভারতকে সামলানো বেশ কঠিন হবে বাংলাদেশের জন্য।
ভারত বেশ ভারসাম্যপূর্ণ দল এবং তাদের বোলিং আক্রমণ, বিশেষ করে স্পিন বিভাগ অনেক বেশি শক্তিশালী হবে পাকিস্তানের তুলনায়। তাই ভারতকে মোকাবেলা করাটা কঠিন হবে বাংলাদেশের জন্য। বাংলাদেশের ব্যাটিং লাইন আপের বাহাতি ব্যাটারদের বিপক্ষে বল করে মজা পাবেন অশ্বিন। উইকেটের বিবেচনায় বাংলাদেশি সব ব্যাটারদের জন্য কঠিন চ্যালেঞ্জ হবে অশ্বিনকে সামলানো।
ভারত সিরিজ সামনে রেখে পুরোদমে প্রস্তুতি চলছে হোম অফ ক্রিকেটে। যদিও টাইগারদের হেড কোচ চান্ডিকা হাতুরুসিংহে ছুটি কাটিয়ে ফিরবেন আগামী ১২ সেপ্টেম্বর। এরপর ১৫ তারিখ পর্যন্ত ঘরের মাঠে ক্যাম্প শেষে ভারতে উড়াল দেবে শান্ত বাহিনী। সাব্বির মিথুন, সময় সংবাদ।